নমস্কার বন্ধুরা, ত্রৈলঙ্গ স্বামীর অদ্ভুত জীবন কাহিনীর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। সতেরোশো সাঁইত্রিশ সালের মাঘ মাস গণপতি স্বামী প্রয়াগধাম ত্যাগ করে কাশীধামে গমন করলেন। একদিন সেখানে আজমির নিবাসী ব্রহ্মসিংহ নামক এক বধির কুষ্ঠরোগগ্রস্ত ব্যক্তিকে নিদ্রিত অবস্থায় দেখতে পেয়ে ত্রৈলঙ্গ স্বামী তার গায়ে হাত বুলিয়ে দেন। সন্ন্যাসীর স্পর্শে তার ঘুম ভেঙে যায়। তিনি করজোড়ে স্বামীজিকে প্রণাম করলেন। স্বামীজি তাকে একটি বেলপাতা দিয়ে বললেন, কুণ্ডের জলে স্নান করে এই বিল্লপত্রটি ধারণ করলে তার সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি হবে। স্বামীজির নির্দেশ মতো কাজ করায় তার বধিরত্ব দূর হয় এবং তিনি কুষ্ঠরোগ থেকে মুক্তি লাভ করেন। তারপর থেকে ব্রহ্মসিংহ তার অনুগত ভৃত্যের মতো সেবা করতে লাগলেন। এরপর স্বামীজি বেদব্যাসের আশ্রমে বাস করতে লাগলেন। সতীনাথ বন্দ্যোপাধ্যায় নামে এক ব্রাহ্মণ যক্ষারোগে আক্রান্ত হয়ে বহুদিন কষ্ট পাচ্ছিলেন। তিনি বহু জায়গায় চিকিৎসা করালেন, কিন্তু তার রোগের কোনো উন্নতি হলো না। একদিন তিনি গঙ্গা স্নানের জন্য যাচ্ছিলেন। হঠাৎ তার কাশি শুরু হলো। কাশতে কাশতে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে অনেকেই ছুটে এলেন এবং চোখে মুখে জল দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু ক্রমশ তার হৃদস্পন্দন ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগল। সবাই এক প্রকার ধরে নিলেন এখনই এই ব্রাহ্মণের মৃত্যু হবে। সেই সময় ত্রৈলঙ্গ স্বামী গঙ্গা স্নানের জন্য সেখানে উপস্থিত হলেন। এত লোকের ভিড় দেখে কাছে গিয়ে দেখেন এক মুমূর্ষু ব্রাহ্মণ মৃত্যু পথযাত্রী হয়ে পড়ে আছে। তিনি সবাইকে সরিয়ে দিয়ে ব্রাহ্মণের বুকে একটু স্পর্শ করলেন এবং তাকে হাত ধরে উঠিয়ে বসালেন। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের জ্ঞান ফিরে এলো এবং তিনি যেন নতুন জীবন লাভ করলেন। সামনে স্বামীজিকে দেখে তিনি তার পায়ে পড়লেন। স্বামীজি একটু গঙ্গা মাটি নিয়ে ব্রাহ্মণের হাতে দিয়ে বললেন, বাড়ি গিয়ে এটি খেয়ে নিও। এই বলে তিনি গঙ্গা স্নানে চলে গেলেন। সেই ব্রাহ্মণও ভক্তি ভরে স্বামীজিকে প্রণাম করে গঙ্গা স্নান করে বাড়ি ফিরে গেলেন এবং সন্ন্যাসীর নির্দেশ মতো গঙ্গা মাটি ভক্ষণ করলেন। বলা বাহুল্য, কিছুদিনের মধ্যেই তার সমস্ত রোগ দূর হয়ে গেল এবং তিনি দিব্যকান্তি লাভ করে সুখে দিন যাপন করতে লাগলেন। তারপর থেকেই সেই ব্রাহ্মণ স্বামীজিকে ভগবানের মতো শ্রদ্ধা করতেন এবং যথাসাধ্য তার সেবা শুশ্রূষা করতেন। কিছুদিন পর তিনি আশ্রম ত্যাগ করে হনুমান ঘাটে বাস করতে লাগলেন। সেখানে একজন মহারাষ্ট্রীয় স্ত্রীলোক প্রতিদিন বিশ্বেশ্বরের পূজা করতে যেতেন। তিনি একদিন স্বামীজিকে উলঙ্গ অবস্থায় দেখে অত্যন্ত লজ্জিত হয়ে তিরস্কার করতে লাগলেন।
স্বামীজি তাতে কোনো কর্ণপাত করলেন না। স্ত্রীলোকটি বিশ্বেশ্বরের পুজো দিয়ে বাড়ি ফিরে এলেন। সেই রাত্রেই স্বয়ং বিশ্বেশ্বর তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তুই তোর মনোবাসনা পূরণের জন্য আমার পুজো করতে এসেছিলি, সেখানে তুই যে উলঙ্গ সন্ন্যাসীকে তিরস্কার করেছিস তার কাছে গিয়ে ক্ষমা চা, সে না চাইলে তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে না। স্ত্রীলোকটি নিজের ভুল বুঝতে পারলেন এবং পরদিনই স্বামীজির পায়ে পড়ে ক্ষমা চাইলেন এবং বললেন যে তার স্বামীর পেটে এক প্রকাণ্ড ক্ষত হয়েছে, ওই ক্ষত যাতে আরোগ্য হয় সেজন্য তিনি প্রতিদিন বিশ্বেশ্বরের পূজা করতে আসেন। আজ স্বয়ং বিশ্বেশ্বর তাকে স্বপ্নে দেখা দিয়ে স্বামীজির সেবা করতে বলেছেন। ত্রৈলঙ্গ স্বামী একটু মৃদু হেসে কিছুটা ছাই নিয়ে স্ত্রীলোকের হাতে দিয়ে বললেন, এটি নিয়ে গিয়ে তোর স্বামীর পেটে মালিশ করে দিলেই তার ক্ষত সেরে যাবে এবং সে সুস্থ হবে। স্ত্রীলোকটি ভক্তিভরে স্বামীজিকে প্রণাম করে সেই ভস্ম নিয়ে গিয়ে তার স্বামীর ক্ষতস্থানে লেপন করলেন এবং খুব অল্প দিনের মধ্যেই সে সম্পূর্ণ আরোগ্য লাভ করল। এরপর স্বামীজি এলেন দশাশ্বমেধ ঘাটে। সেই সময় রামপুর নিবাসী হিমপ্রসাদ মিশ্র নামে এক ব্রাহ্মণের পুত্র পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়ে বহুদিন শয্যাশায়ী ছিল। বহু চিকিৎসার পরেও তার কোনো উন্নতি না হওয়ায় তিনি একদিন তাকে নিয়ে ত্রৈলঙ্গ স্বামীর কাছে উপস্থিত হলেন এবং তার পায়ের কাছে পুত্রকে রেখে করজোড়ে কাঁদতে লাগলেন। স্বামীজি মন দিয়ে সব শুনে বালকটিকে আপাদমস্তক নিরীক্ষণ করে তাকে একবার স্পর্শ করলেন এবং বললেন, একে বাড়ি নিয়ে যা, এর সমস্ত ব্যাধি দূর হয়ে যাবে। ব্রাহ্মণ ভক্তি সহকারে স্বামীজির পদধূলি গ্রহণ করে আনন্দিত মনে বাড়ি ফিরে এলেন এবং কয়েকদিনের মধ্যেই বালকের সেই কঠোর দুরারোগ্য ব্যাধি দূর হল। ত্রৈলঙ্গ স্বামীর এরকম অসাধারণ শক্তির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এবং দিন দিন লোক সমাগম বৃদ্ধি হতে লাগল। সবাই নিজের নিজের অভীষ্ট পূরণের জন্য স্বামীজিকে বিরক্ত করতে লাগলেন। এতে তার সাধনার ব্যাঘাত হয়। তিনি ক্রমশ কথা বলা প্রায় বন্ধ করে দিলেন। বিশেষ প্রয়োজন হলে দুটো একটা কথা বলতে তাকে যে যা দিত তিনি তাই খেয়ে নিতেন। কোনো প্রকার জাতি বা পাত্র বিচার করতেন না। একবার এক পুণ্যার্থী তাকে আধমন খাবার দিলেন। স্বামীজি কোনো কথা না বলে সমস্ত খাবার একবারেই উদরস্থ করলেন। পরক্ষণেই অন্যরাও যা দিলেন তিনি সেগুলো খেয়ে নিলেন। দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা যখন ভক্তি সহকারে অন্নপূর্ণা, বিশ্বেশ্বর ও মণিকর্ণিকা দর্শন করতে আসতেন, সেই সঙ্গে তারা এই মহাত্মাকেও দর্শন করতে ভুলতেন না। এই সময় কাশীবাসী সবাই তাকে গণপতি স্বামী না বলে তৈলঙ্গ দেশের লোক বলে তাকে ত্রৈলঙ্গ স্বামী নামে সম্বোধন করতেন। এভাবেই ত্রৈলঙ্গধর হয়ে গেলেন ত্রৈলঙ্গ স্বামী।
যে যা দিতেন তাই খেয়ে নিতেন বলে একবার এক দুষ্ট লোক খানিকটা চুন গুলে নিয়ে এসে স্বামীজিকে বললেন, এই দুধটুকু খেয়ে নিন। স্বামীজি বিনা দ্বিধায় সেই চুনগোলা খেয়ে নিলেন। তারপর তার সামনেই প্রস্রাব করে পৃথকভাবে জল ও চুন বের করে দিলেন। কোনো এক সময় এক ধনবান ব্যক্তি বিশ ভরি ওজনের দুগাছি সোনার বালা স্বামীজিকে পরিয়ে দিয়েছিলেন। সেখানকার কতগুলো দুষ্ট লোক সেগুলি আত্মসাৎ করার জন্য তাকে প্রচুর পরিমাণে মদ খাইয়ে দেয়। মদ্যপান করার পরেও স্বামীজির কোনো রকম নেশা হলো না। তিনি দুষ্ট লোকদের অভিপ্রায় বুঝতে পেরে নিজেই বালা দুখানা খুলে তাদের দিয়ে দিলেন। স্বামীজি সবসময় উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াতেন বলে একবার এক পুলিশ কর্মচারী তাকে ধরে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে আসেন। ম্যাজিস্ট্রেট তাকে জামা কাপড় পরার নির্দেশ দেন, কিন্তু স্বামীজি তার কথায় কোনো কর্ণপাত করলেন না। খেপে গিয়ে ম্যাজিস্ট্রেট তাকে হাতকড়ি পরিয়ে জেলে পোড়ার হুকুম দিলেন। সাহেবের হুকুম পালনের জন্য পুলিশ কর্মচারী যেই তাকে হাতকড়া পরাতে গেল, সঙ্গে সঙ্গেই তিনি যেন কর্পূরের মতো হাওয়ায় মিলিয়ে গেলেন। তন্ন তন্ন করে খুঁজেও আশপাশে কোথাও তাকে পাওয়া গেল না। এভাবে প্রায় আধ ঘন্টা পরে হঠাৎ ত্রৈলঙ্গ স্বামী একেবারে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হলেন। তিনি কোথায় চলে গিয়েছিলেন, আবার কোথা থেকে উপস্থিত হলেন, ব্যাপারটি কারো বোধগম্য হল না। এই ঘটনায় উপস্থিত সবাই হতবুদ্ধি হয়ে গেলেন এবং ম্যাজিস্ট্রেটও তার ভুল বুঝতে পেরে সন্ন্যাসীকে ছেড়ে দেওয়ার হুকুম দিলেন। এই ঘটনার কিছুদিন পরে আরও একজন উগ্র পুলিশকর্তা সেখানে বদলি হয়ে এলেন। তিনি একদিন স্বামীজিকে উলঙ্গ অবস্থায় দেখে প্রচণ্ড ক্ষেপে গিয়ে ভণ্ড সাধু মনে করে তাকে হাজতে পোড়ার নির্দেশ দেন। স্বামীজি সুবোধ বালকের মতো তাদের সঙ্গে হাজতে গিয়ে প্রবেশ করলেন। পরদিন সকালে দেখা গেল হাজতের মেঝে জলে ভর্তি হয়ে গেছে এবং সেই উলঙ্গ সাধু হাজতের বাইরে দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন। সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে বাইরে এলে আর হাজতের মধ্যে এত জল কোথা থেকে এলো? স্বামীজি উত্তর দিলেন, রাত্রে আমার প্রচণ্ড প্রস্রাব পেয়েছিল আর হাজতের তালাও বন্ধ ছিল, তাই বাধ্য হয়ে আমি ঘরের মেঝেতেই প্রস্রাব করেছি। তারপর সকালে বাইরে আসার ইচ্ছে হলো আর সঙ্গে সঙ্গেই বাইরে চলে এলাম। পুলিশ অফিসার বললেন, এটা অসম্ভব, তোমার এত বড় শরীর নিয়ে এই গারদের ফাঁক দিয়ে বাইরে এলে কি করে? স্বামীজি বললেন, শরীর বড় হতে পারে, কিন্তু আত্মা তো সূক্ষ্ম, তাকে তো এভাবে বদ্ধ করে রাখা যায় না। তালাবন্ধ করে যদি আত্মাকে আটকানো যেত তাহলে তো মৃত্যুকালে কাউকে হাজত দিলেই কেউ আর মরত না। আত্মাকে বদ্ধ করার ক্ষমতা আপনাদের নেই, তবুও এত রাগ কেন? এই আশ্চর্য ঘটনা সাহেব স্বচক্ষে দেখে অবাক হয়ে গেলেন এবং সবাইকে বলে দিলেন কেউ যেন তার কোনো অনিষ্ট না করে।
সতেরোশো অষ্টআশি সালে একজন হিন্দু রাজা সপরিবারে কাশীধামে এসেছিলেন। মা গঙ্গার প্রতি অতিশয় ভক্তি থাকায় তিনি সস্ত্রীক পায়ে হেঁটে দশাশ্বমেধ ঘাটে স্নান করতে ইচ্ছা করেন। রানী কারো সম্মুখে বের হবেন না, তাই গঙ্গার ঘাট পর্যন্ত রাস্তার পুরোটা কাপড় দিয়ে ঘিরে দেওয়া হলো এবং দুই পাশে প্রচুর প্রহরী লাগিয়ে দেওয়া হলো, যাতে কেউ স্নানের সময় সেখানে পৌঁছাতে না পারে। রাজা ও রানী স্নান করতে নামলেন। আশপাশে কোনো মানুষের চিহ্ন মাত্র নেই। তারা যেই গঙ্গার জলে ডুব দিয়ে উঠলেন, দেখলেন সামনে এক প্রকাণ্ড উলঙ্গ পুরুষ দাঁড়িয়ে আছেন। তাকে দেখেই ক্রোধে রাজার চক্ষু রক্তবর্ণ হল। রানীও সামনে এক পুরুষকে উলঙ্গ অবস্থায় দেখে অত্যন্ত লজ্জিত হয়ে দাসীদের সঙ্গে অন্তঃপুরে গমন করলেন। রাজা তাকে যথোচিত শাস্তি দেবেন ভেবে পাহারাদারদের ডাকলেন। প্রহরীদের মুখে ত্রৈলঙ্গ স্বামীর পরিচয় পেয়ে রাজা তাকে কি শাস্তি দেবেন ভেবে পেলেন না। রেগে গিয়ে তিনি তাকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। ওই রাত্রে মহারাজ স্বপ্ন দেখলেন, হাতে ত্রিশূল নিয়ে এক প্রকাণ্ড পুরুষ রক্তচক্ষু হয়ে রাজাকে বলছেন, ওরে মূর্খ, তুই কিছুতেই এ পবিত্র স্থানের যোগ্য নস। তুই ত্রৈলঙ্গ স্বামীর পরিচয় পেয়েও তাকে অপমান করেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। যা, তার কাছে গিয়ে ক্ষমা চা, অন্যথায় তোর নিস্তার নেই। মহারাজ এই ভীষণ স্বপ্ন দেখে উচ্চস্বরে চিৎকার করতে করতে জ্ঞান হারালেন। তার চিৎকারে সবাই ছুটে এলো। তিনি জ্ঞান লাভ করে প্রহরীদের বললেন, সেই উলঙ্গ সাধু কোথায় থাকেন, তোমরা তার খোঁজ করো। পরদিন সকালে তিনি ত্রৈলঙ্গ স্বামীর কাছে ছুটে গেলেন এবং তার পায়ে পড়ে বারবার ক্ষমা চেয়ে স্বপ্নের কথা বললেন। নির্বিকার ত্রৈলঙ্গ স্বামী রাজার উপর কোনো রাগ করলেন না, মৃদু হেসে তাকে সান্ত্বনা দিয়ে বিদায় করলেন। আঠারোশো সালে ত্রৈলঙ্গ স্বামী দশাশ্বমেধ ঘাট থেকে পঞ্চগঙ্গার ঘাটের উপর বিন্দু মাধবের কাছে অবস্থান করতে লাগলেন। এ সময় থেকে তিনি কথা বলা আরও কমিয়ে দিলেন এবং বিশেষ কোথাও যেতেন না। তখন সকলেই তাকে মৌনী বাবা বলে ডাকতেন। এই সময় তিনি মঙ্গলদাস ঠাকুরের বাড়িতে বাস করতেন। মঙ্গলদাস ঠাকুর তার ভাই কৃষ্ণপ্রসাদ ঠাকুর এবং তাদের মা ত্রৈলঙ্গ স্বামীর সেবা শুশ্রূষা করতেন। মঙ্গলদাস ঠাকুরের সঙ্গে স্বামীজির ইঙ্গিত ইশারায় কথাবার্তা চলত। স্বামীজির শোবার ঘরের দেয়ালে অনেক সংস্কৃত শ্লোক লেখা ছিল। যখন কেউ কিছু সমস্যা নিয়ে আসত, স্বামীজি আঙুল দিয়ে এক একটি অক্ষর দেখাতেন। মঙ্গলদাস সেগুলি লিখে আগন্তুক ব্যক্তির কাছে স্বামীজির কথা শোনাতেন। আঠারোশো দশ সালে একবার উজ্জয়িনীর মহারাজ কাশীধামে এলেন। তিনি একদিন নৌকায় করে মণিকর্ণিকা ঘাটে যাচ্ছিলেন। এমন সময় জলের উপর ত্রৈলঙ্গ স্বামীকে ভেসে থাকতে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে তার পরিচয় জিজ্ঞাসা করায় মাঝিরা বললেন, উনি একজন সিদ্ধ যোগী, জলে এবং স্থলে একইভাবে বিচরণ করতে পারেন।
মহারাজ স্বামীজির কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং তার সাথে কিছু কথা বলার জন্য মাঝিদের বললেন, ওকে নৌকায় তুলে নিয়ে এসো। কিন্তু নৌকা স্বামীজির কাছাকাছি যেতেই তিনি নিজেই নৌকায় উঠে এলেন। মহারাজের কাছে একটি মহামূল্যবান তরবারি ছিল। ইংরেজ আধিকারিকরা মহারাজের কোনো এক বীরত্বে মুগ্ধ হয়ে তাকে উপহারস্বরূপ এই তরবারিটি দান করেছিলেন। স্বামীজি তরবারিটা একবার হাতে নিয়ে দেখার ইচ্ছা প্রকাশ করলেন। বিনা আপত্তিতে মহারাজ তার হাতে তরবারি তুলে দিলেন এবং নিজেকে সৌভাগ্যবান মনে করতে লাগলেন। স্বামীজি তরবারিখানা হাতে নিয়ে ভালো করে নিরীক্ষণ করলেন এবং গঙ্গার মধ্যে ছুঁড়ে ফেলে দিলেন। তাই দেখে মহারাজ প্রচণ্ড রেগে গিয়ে মাঝিকে বললেন, এ আবার কী ধরনের সাধু, যিনি পরের দ্রব্য দেখতে চেয়ে তার গুণাগুণ না জেনেই তাকে নষ্ট করে ফেলেন? নিশ্চয়ই এ কোনো ভণ্ড সাধু। কথা বলতে বলতে নৌকা মণিকর্ণিকা ঘাটে পৌঁছে গেল। স্বামীজি নৌকা থেকে নামতে চাইলেন, কিন্তু মহারাজ তাকে উত্তম শাস্তি দেবার আশায় নৌকা থেকে নামতে দিলেন না। তখন স্বামীজি নৌকায় বসেই গঙ্গার জলে হাত দিয়ে একই রকমের দুইখানি তরবারি তুলে নিয়ে এলেন এবং মহারাজের হাতে দিয়ে বললেন, কোনটা তোমার তরবারি বেছে নাও। দুটো তরবারি হুবহু একই রকমের ছিল। মহারাজ নিজের তরবারি চিনতে পারলেন না। তখন স্বামীজি বললেন, তোমার নিজের জিনিস যখন তুমি নিজে চিনতে পারলে না, তখন তোমার জিনিস বলছো কেন? তোমার জিনিস হলে নিশ্চয়ই তুমি চিনতে পারতে। যা তোমার নিজের নয় তার জন্য এত রাগের কি আছে? তোমার মতো অহংকারী ও মূর্খ এ জগতে আর কেউ নেই। এই বলে তিনি একখানি তরবারি রাজাকে দিয়ে অন্যখানা জলে ফেলে দিলেন। নিজের চোখে এই অলৌকিক দৃশ্য দেখে মহারাজ স্তম্ভিত হয়ে গেলেন এবং স্বামীজির পদতলে পড়ে ক্ষমা চাইলেন। আঠারোশো আটষট্টি সালের জানুয়ারি মাসে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। যুবক রামকৃষ্ণকে তিনি সাদরে কাছে বসালেন। ত্রৈলঙ্গ স্বামীর সান্নিধ্য পেয়ে রামকৃষ্ণ পরমহংসদেবও আনন্দে আত্মহারা হন। উভয়ের বেশ কিছুক্ষণ ইশারায় কথাবার্তা হয়। আঠারোশো উনসত্তর সাল বিখ্যাত দয়ানন্দ সরস্বতী কাশীধামে এলেন। তার মূর্তি পূজা বিরোধী ব্রহ্ম আন্দোলন তখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। স্বামীজির দুইজন শিষ্য দয়ানন্দ সরস্বতীর কথা তাকে বললেন। স্বামীজি সমস্ত শুনে এক টুকরো কাগজে কিছু লিখে মঙ্গলদাস ঠাকুরের হাতে দিয়ে দয়ানন্দ সরস্বতীর কাছে পাঠিয়ে দিলেন। দয়ানন্দ সরস্বতী সেই কাগজ পাঠ করে তৎক্ষণাৎ কাশীধাম ত্যাগ করে অন্যত্র চলে যান। ত্রৈলঙ্গ স্বামী কাগজে কী লিখেছিলেন তা তিনি স্বয়ং এবং দয়ানন্দ সরস্বতী ছাড়া আর কেউ কোনোদিন জানতে পারেননি।
আঠারোশো চুরাশি সালে কলকাতা হাইকোর্টের একজন প্রধান উকিল জলবায়ু পরিবর্তনের জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করে অবশেষে কাশীধামে উপস্থিত হলেন। তিনি হিন্দু হয়েও স্বেচ্ছাচারী ছিলেন। হিন্দু দেবদেবীর উপাসনা করা তার কাছে নিতান্ত নিম্নমানের কাজ বলে মনে হতো। কাশীধামে এসে তিনি কৌতূহলবশত সমস্ত দর্শনীয় স্থান দর্শন করলেন, কিন্তু কোথাও পুজো দিলেন না। ত্রৈলঙ্গ স্বামীর অলৌকিক সব কার্যকলাপের কথা শুনে একদিন কৌতূহলবশত তিনি তাকে দর্শন করতে গেলেন। দূরে দাঁড়িয়ে দেখলেন প্রচুর লোক স্বামীজিকে ঘিরে আছেন। কেউ প্রণাম করছেন, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ বা বসে আছেন। তিনি কিছুটা দূরে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এ সমস্ত দেখছিলেন। হঠাৎ মনে হলো কেউ যেন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বলছে, ওরে নরাধম, তুই দুই পাতা ইংরাজি পড়ে নিজের ধর্ম জলাঞ্জলি দিয়েছিস, একে প্রণাম কর। সেই ধাক্কার বেগে তিনি যেন ছিটকে গিয়ে ত্রৈলঙ্গ স্বামীর চরণে পড়লেন। স্বামীজির চরণ স্পর্শ করা মাত্র তার শরীরের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। তারপর থেকে তিনি সম্পূর্ণ বদলে গেলেন এবং ধর্মের পথ অবলম্বন করলেন। এভাবে কাশীধামে স্বামীজি একে একে বহু অলৌকিক কাজ করলেন। আঠারোশো সাতাশি সাল, স্বামীজির বয়স তখন দুশো আশি বছর। তিনি স্থির করলেন এবার ইহজগতের লীলা সাঙ্গ করবেন। তিনি তার প্রিয় শিষ্যদের চিঠি লিখলেন যে আর এক মাসের মধ্যেই তিনি দেহত্যাগ করবেন। আগেই বলেছি, এই কাহিনীটি সংগ্রহ করেছি শ্রী উমাচরণ মুখোপাধ্যায়ের লেখা থেকে। তিনি নিজেও স্বামীজির অত্যন্ত প্রিয় শিষ্য ছিলেন। তার দেহত্যাগের আগের দিন তিনি শিষ্যদের বললেন, আমি শয়ন করতে পারি এরকম মাপের একটা সিন্দুক প্রস্তুত করো। আমি দেহত্যাগ করলে ওই সিন্দুকের মধ্যে আমাকে শুইয়ে দিয়ে উপরে স্ক্রু এঁটে তালা বন্ধ করে গঙ্গার জলে নিক্ষেপ করবে। আমার জন্য অন্য কোনো সৎকারের প্রয়োজন নেই। স্বামীজির নির্দেশ মতো সমস্ত ব্যবস্থা করা হলো। একটি নৌকাও ভাড়া করা হলো। পরদিন সকাল আটটা বা নটার সময় স্বামীজি তার ক্ষুদ্র শয়নকক্ষে প্রবেশ করলেন এবং বললেন, সমস্ত দরজা বন্ধ করে দাও। যতক্ষণ না পর্যন্ত আমি দরজায় শব্দ করব কেউ দরজা খুলবে না। তার নির্দেশ মতো সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হলো। স্বামীজি ভিতরে ধ্যানস্থ হলেন। বাইরে শিষ্যরা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। বেলা প্রায় তিনটার সময় দরজায় শব্দ হলো। শিষ্যরা দরজা খুললেন। ত্রৈলঙ্গ স্বামী বাইরে বারান্দায় এলেন এবং ইশারায় সিন্দুকটা কাছে আনতে বললেন। তিনি সেখানে যোগাসনে উপবিষ্ট হয়ে তার নশ্বর দেহ ত্যাগ করলেন। স্বামীজির নির্দেশ মতো তার দেহটি সযত্নে সিন্ধুকে শুইয়ে দেওয়া হলো। তারপর তালা বন্ধ করে নৌকায় তুলে গঙ্গার নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে সেই সিন্ধুক জলে নিক্ষেপ করা হলো। ধীরে ধীরে গঙ্গার গহ্বরে ত্রৈলঙ্গ স্বামী মিলিয়ে গেলেন। মা গঙ্গা যেন তার সন্তানকে বুকে জড়িয়ে নিলেন। শেষ হলো এক মহামানবের।